দেখে মনে হবে নদী কিংবা বিল, কিন্তু না, এই পানির নিচেই ডুবে আছে চাঁপাইনবাবগঞ্জের হাজারো কৃষকের ফসল, ঘাম আর স্বপ্ন। যেখানে কিছুদিন আগেও বাতাসে দুলছিল পাকা ও আধা পাকা ধান, আজ সেখানে নীরবতার সাগর। আধা পাকা ধানের শীষ হেলে পড়েছে জমিতে, কোথাও ডুবে গেছে চোখের দেখা পর্যন্ত ধানক্ষেত, কোথাও আবার কাটা ধান পানির ওপর ভাসছে। হাতে মুঠো ভরে সেই ধান বেঁধে তুলছেন কৃষকেরা, যদিও জানেন আর কাজে আসবে না এসব ধান। আমন ধান ও শীতকালীন রবি শস্যের ক্ষেত পানিতে তলিয়ে যাওয়ার এমন চিত্র এখন চাঁপাইনবাবগঞ্জের মাঠে মাঠে। হঠাৎ ভারী বৃষ্টিতে ধান ক্ষেতগুলো ডুবে যাওয়ায় চরম বিপাকে পড়েছেন এই অঞ্চলের কৃষকেরা।
এই দশ বিঘা জমি পানির তলে পড়ে দিয়ে স্যার আমি এখন নিঃস্ব হয়ে গেছি, আমার কিছুই নাই।
এক মাস পর বিশ দিন পর কেউ ধান কাটবে, কারো ধান ভাসে গেল, আমার দু বিঘা জমি আছে ডুবে গেল।
যেভাবে পানিতে ডুবে আছে ধান তো হবে না, বাদ। এখন কতদিন লাগবে পানি নামতে? পানি নামলে তো ধান আপনার দেখি বাদ হয়ে যাবে।
এখানে সাড়ে তিন হাজার বিঘার জমির আমার মনে হয় না যে চার আনা ধান পাবে, সম্পূর্ণটাই ডুবে গেছে।
বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে রবি শস্য ও শীতকালীন সবজি ক্ষেত। টমেটো, গাজর, সরিষা, ফুলকপি, রসুন, পেঁয়াজের বীজতলা, আলুর ক্ষেত সবই ডুবে গেছে পানিতে। সব হারিয়ে কৃষকের মাথায় এখন নতুন দুশ্চিন্তা, কিভাবে কাটিয়ে উঠবে এই ক্ষতি। নানা অভিযোগও করেন কৃষি বিভাগের কর্মকর্তাদের প্রতি।
ভুট্টা এগুলো সব লাগালছি, এই যে আবার বন্যাতে মেঘের পানিতে ভাই সব কিন্তু ধ্বংস হয়ে গেছে। এখন পর্যন্ত আমাদের মাঠ কর্মী দেখতে আসেনি একবারও যে না কি হয়েছে, দেখি কি ফসল ক্ষতি হলো কি না হলো কি, এখন পর্যন্ত দেখতে আসেনি।
আমি প্রায় তিন লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত, আমি কোথায় থেকে পাবো?
পেঁয়াজের আবাদ করেছি, মরিচের আবাদ করছি, সব আমাদের শেষ। আমার এক রাতের বৃষ্টিতে সব শেষ।
সহযোগিতা চাই, এই সহযোগিতার মাধ্যমে যদি আমাদের কিছু সহযোগিতা করে আমরাও একটু শান্তি পাবো, ঘুরে দাঁড়াতে পাবো।
কৃষক মানুষ, গরিব মানুষ, এরা তো আবার জল আবার যে আবাদ পানি করবে, এদের খুব অসুবিধা।
এদিকে বৃষ্টির অতিরিক্ত পানিতে উপচে গেছে জেলার পুকুর ও খালবিল, ভেসে গেছে পুকুরে চাষ করা উদ্যোক্তা চাষিদের মাছ, যেখানে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে কয়েক কোটি টাকা। কৃষি বিভাগ জানিয়েছে, এরই মধ্যে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা তৈরি করা হয়েছে। ক্ষতির পরিমাণ নিরূপণ শেষে আশ্বাস দিলেন পুনর্বাসনের। অন্যদিকে কয়েক কোটি টাকার মাছের ক্ষতি হলেও মৎস্য বিভাগ বলছে প্রায় কোটি টাকার মতো মাছের ক্ষতি হয়েছে। তবে আশ্বাস দিলেন ক্ষতিগ্রস্ত মাছ চাষিদের পাশে দাঁড়ানোর।
আমরা যখন পানি সম্পূর্ণ নেমে যাবে তখন পুনরায় সরজমিনে পরিদর্শন করে কি পরিমাণ ফসলের ক্ষতি হলো এবং কত টাকার ফসল ক্ষতি হলো সেটা একটা চূড়ান্ত রিপোর্ট দেবো। সেই সাথে সাথে কি পরিমাণ কৃষক ক্ষতিগ্রস্ত হলো সেই সংখ্যাটা আমরা তখন জানাবো।
আমরা উপজেলা থেকে যে তালিকাটা তৈরি হচ্ছে সেই তালিকাটা আমরা প্রস্তুত করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবহিত করব। এর পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেই সিদ্ধান্ত অনুসারে মাঠ পর্যায়ে আমাদের পরবর্তী কার্যক্রম বাস্তবায়ন করা সম্ভব হবে।
প্রাথমিকভাবে প্রায় সাড়ে চার হাজার হেক্টর জমির আমন ও রবি শস্য নষ্ট হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। যদিও বাস্তবে এই ক্ষতির পরিমাণ আরও বেশি বলে জানিয়েছেন কৃষকেরা।